দুর্গাপুজোর পরে আপনি শুভেচ্ছা বিনিময় করতে বেরিয়েছিলেন, আজকে বিজয়া, কেমন কাটলো সারাদিন?
দেখুন, এটা আমাদের হিন্দু ধর্মের শাস্ত্রের একটা রীতি। মা জলে যাওয়ার পরে মায়ের মূর্তিকে যেদিন আমরা বিসর্জন করি, তারপরে প্রথমে আমরা বাড়ির মা বাবা বা অন্য যারা রয়েছেন বাড়ির বড়দের, তাদের আমরা প্রণামের মাধ্যমে আমরা বিজয়ের আশীর্বাদ নেওয়া আমাদের শুরু হয়। তারপরে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং এরপরে আমাদের যে বৃহৎ পরিবার, আমরা যারা রাজনীতির সাথে যুক্ত, সেই বৃহৎ পরিবারে আমাদের দলের নেতা কর্মী, তাদের সাথে আমাদের শুভেচ্ছা বিনিময়। আজকে আমরা গোঘাটে, যেহেতু গোঘাটে 5 বছরের বিধায়ক ছিলাম, গোঘাটে আজকে সকালে মঠে মহারাজদের প্রণাম, বিকেলে আবার বড় মহারাজের আশীর্বাদ নেওয়া এবং তারপরে গোঘাটের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে যারা সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী আছে, সাধারণ মানুষ আছে, যারা পরিচিত জন, এটা আমাদের তো বৃহৎ পরিবার, ছোট পরিবার যেমন আমি, মা বাবা, সন্তান সন্ততি, দাদা বৌদি, এটা আমার ছোট পরিবার, কিন্তু বড় পরিবার তো আমার রাজনৈতিক পরিবার। তো সেই পরিবারে মানুষের সাথে মিলিত হয়েছে। মঠের বড় মহারাজ জয়ন্ত মহারাজ থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছে, যেহেতু আমরা বিশ্বাস করি ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের ভগবান, তার যে মতাদর্শ, সেই মতাদর্শ মেনেই আমরা সনাতন ধর্ম পালন করি। এবং সেই ভগবান এবং আমরা, আমাদের মধ্যে তো সংযোগকারী মঠের মহারাজ, তাদের আশীর্বাদ নিয়ে বিভিন্ন জায়গায় যারা সাধারণ মানুষ আছে, বিভিন্ন জায়গায় যারা দলের একদম গ্রাসরুটের প্রথম দিনের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে, যারা দুর্দিনেও বুক চিতিয়ে লড়াই করে, তাদের সাথে মিলিত হওয়ার চেষ্টা করেছি। সারাদিন এবং আসার সময় আরামবাগের উপর দিয়ে আরামবাগের অনেক নেতার সাথে, নেতৃত্বের সাথে দেখা হয়েছে। এবং সেই জায়গায় যে শূন্যতাটা ছিল এতদিন, যে দুর্গাপুজোর পরে আমার ছোটো পরিবারের সাথে মিলিত হয়েছি, আমার যে বড় পরিবার, সেই বড় পরিবার 5 বছর যাদের সাথে আমি সময় কাটিয়েছি, কারণ এই এলাকার মানুষের সাথে আজকের পরিবার পরিচয় না, এটা ছাত্র রাজনীতির সময় থেকে। স্বাভাবিকভাবে পুজোর পরে সেই মানুষগুলোর সাথে একবার মিলিত হওয়ার সুযোগ না পেলে বা মিলিত হতে না পারলে মনে হয় কোথাও একটা শূন্যতা থেকে গেল। আজকে মনে হলো সেই শূন্যতার কিছুটা হলেও দূর করতে পারলাম এই গোঘাটের প্রিয় মানুষদের সাথে মিলিত হয়ে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.